ভাই 2024-এর আপডেট গাড়ি এসে ল্যাম্বরগিনি দেন, মাথা নষ্ট। আপনার উপরে একদম রিয়েল গাড়ি যেরকম আপনি ডানা খুলে সেম টু সেম আপনি এরকম ডানা খুলবে। লাইটিংটা দেন কত সুন্দর। এটা আপনি বাচ্চা একদম 6 মাসের বাচ্চা হলে আপনি ভিতরে বসে গাড়ি চালাতে পারবেন, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সবই চালাবেন। এই দেন আপনি এক্সেলেটারে চলবে, ব্যাগে দিলে ব্যাগে যাবে, আবার আপনি সামনে দিলে আপনি সামনে যাবে। আবার যদি বাচ্চা একদম আপনি 6 মাসের বাচ্চা যদি হয়, আপনি একদম ছোট বাচ্চা হলে আপনি লক লাগাই দিবেন। আবার এই দেখেন কত সুন্দর রিমোটটা চলবে, এটা সামনে যাচ্ছে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে।
রিমোটও চলবে।
হ্যাঁ, রিমোটে চলবে, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা আপনার চাকাগুলো দেন কত সুন্দর, এটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সবই চালাতে পারবেন। বাচ্চা যত দুষ্টামি করুক গাড়ি ভাঙতে পারবেন ভাই, অনেক হেভি ক্যাটাগরি। আর এটা আপনার সিস্টেম দেন কত সুন্দর একটা লুক। এটা পিছনের লুকটা আবার অনেক সুন্দর, যেটা আপনার 2024-এর, এটা আপনি একটানা চলবে, আপনার এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে একটানা চালালে।
এক চার্জে কয় ঘন্টা চলবে? গ্যারান্টি ওয়ারেন্টি?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি। আর এটা কোয়ালিটির অনেক ভালো, বাচ্চা আপনি যত দুষ্টামি করে গাড়ি ভাঙতে পারবে না, অনেক স্ট্রং ক্যাটাগরি।
কত কেজি ওয়েট নেবে?
এটা আপনার ওয়েট দিবে 150 কেজি, চলবে আপনার 120 কেজি নিয়ে নেন। রিমোট দিয়ে আপনি অনেক সুন্দর ঠিক গাড়ি চালাতে পারবেন। আর বাচ্চা একদিকে বসে দিলে সুইং করবে, অটোমেটিক একদিকে দুলবে। হ্যাঁ, দুলনা সহ অনেক সুন্দর একটা গাড়ি ভাই।
দুলনাও আছে,
এটা আপনি আপনার গ্রামে গঞ্জে সব নিতে পারবেন।
গান মিউজিক আছে,
এই যে গান আছে, মিউজিক আছে, হরেন আছে। এখানে আবার চাইলে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, এখানে আবার পেন ড্রাইভের অপশন দেওয়া আছে।
ভিতরে স্পেসটা তো অনেক সুন্দর।
আর মানে এক দেখে মানে একদম অস্থির অস্থির একটা গাড়িটা 2024-এর একটা আপডেট একটা কালেকশন।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস নিয়েছিল 24,500 টাকা, সেটা দিচ্ছি আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র আপনি 18,500 টাকা। অনলি 18,500 টাকা 2024-এর আপডেট ল্যাম্বরগিনি পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে দিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আগে 1000 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা।